অধ্যায়টির নাম হচ্ছে ঔপনিবেশিক নিয়ন্ত্রণের মাধ্যমসমূহ। এর আগে আমরা পার্ট 1 ভিডিওটি দিয়েছি এই অধ্যায়েরই, এটা হচ্ছে আজকে পার্ট 2। এই অধ্যায়ের পার্ট 2 এর আমরা যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো করেছি সেগুলো হলো: 1, ব্রিটিশ পার্লামেন্ট কবে রেগুলেটিং অ্যাক্ট পাস করে? 1773 খ্রিস্টাব্দে। 2, কোন আইন দ্বারা বাংলা প্রেসিডেন্সি গভর্নর পদের পরিবর্তে গভর্নর জেনারেল করা হয়? 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং আইন দ্বারা। 3, কে কবে বাংলার প্রথম গভর্নর জেনারেল নিযুক্ত হন? 1773 খ্রিস্টাব্দে লর্ড ওয়ারেন হেস্টিংস বাংলার প্রথম গভর্নর জেনারেল হিসেবে নিযুক্ত হন। 4, কোন আইন দ্বারা ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়? 1773 খ্রিস্টাব্দে <clears throat> regulating act দ্বারা। 5, কবে কোথায় প্রথম সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়? 1774 খ্রিস্টাব্দে কলকাতায়। 6, কলকাতায় সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? Sir Elijah Impey. 7, East India Company Act 1784 বা পিটের ভারত শাসন আইন কবে পাস হয়? 1784 খ্রিস্টাব্দে। 8, কবে কতজন সদস্য নিয়ে বোর্ড অফ কন্ট্রোল গঠিত হয়? 1784 সালে পিটের ভারত শাসন আইন দ্বারা চারজন সদস্য নিয়ে বোর্ড অফ কন্ট্রোল গঠিত হয়। 9, প্রথম চার্টার অ্যাক্ট কবে পাস হয়? 1793 খ্রিস্টাব্দে। 10, কোন চার্টার অ্যাক্ট অনুযায়ী ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবসান ঘটে? 1813 সালের চার্টার অ্যাক্ট অনুযায়ী। 11, কোন চার্টার অ্যাক্ট অনুযায়ী কোম্পানি ভারতের শিক্ষার জন্য 1 লক্ষ টাকা ব্যয় করার কথা ঘোষণা করেন? 1813 সালের চার্টার অ্যাক্ট অনুযায়ী। 12, কোন চার্টার অ্যাক্ট অনুযায়ী বাংলার গভর্নর জেনারেল ভারতের গভর্নর জেনারেল পরিণত হয়? 1833 সালের চার্টার অ্যাক্ট অনুযায়ী। 13, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. 14, শেষ চার্টার অ্যাক্ট কোনটি? 1853 সালের চার্টার অ্যাক্ট। 15, কোন আইন দ্বারা ভারতের গভর্নর জেনারেলকে ভারতের জন্য আইন তৈরির অধিকার দেওয়া হয়? 1833 সালের চার্টার অ্যাক্ট অনুযায়ী। 16, কবে কার সভাপতিত্বে আইন কমিশন গঠিত হয়? 1834 খ্রিস্টাব্দে টমাস বেভিন মেকলের সভাপতিত্বে। 17, ভারতীয় দণ্ডবিধি আইন বা ইন্ডিয়ান পেনাল কোড কবে সংকলিত হয়? 1835 খ্রিস্টাব্দে। 18, কোন আইন দ্বারা ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন অবসান ঘটে? 1858 সালের 2 অক্টোবর ভারত শাসন আইন দ্বারা। 19, মহারানী ঘোষণাপত্র কবে প্রকাশিত হয়? 1858 সালের 1 নভেম্বর। 20, কোন ঘোষণাপত্রের দ্বারা ভারতের গভর্নর জেনারেল ভাইসরয় উপাধিতে ভূষিত হন? মহারানী ঘোষণাপত্রের দ্বারা। 21, ভাইসরয় কথার অর্থ কি? রাজপ্রতিনিধি। 22, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। 23, মর্লে মিন্টো সংস্কার আইন কবে পাস হয়? 1909 সালে। এটা মর্লে বানানটা ভুল আছে, ম লয় রেফে হবে, তোমরা ঠিক করে নিও। 24, 1909 সালে মর্লে মিন্টো সংস্কার আইন দ্বারা বড়লাটের কার্যনির্বাহী পরিষদে কোন ভারতীয় সদস্য নিযুক্ত হন? সত্যেন্দ্র প্রসাদ সিংহ। 25, কোন আইনে প্রথম মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা করা হয়? 1909 সালের মর্লে মিন্টো সংস্কার আইনে। 26, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কবে পাস হয়? 1919 খ্রিস্টাব্দে। 27, কোন আইন দ্বারা প্রদেশগুলিতে দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়? 1919 সালের মন্টেগু চেমসফোর্ডে।
28, কোন আইন দ্বারা প্রথমবার নারীদের ভোটাধিকার দেওয়া হয়? 1919 সালের মন্টেগু চেমসফোর্ড আইন দ্বারা। 29, কোন আইন দ্বারা ব্রিটিশ সরকার দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠনের সিদ্ধান্ত নেয়? 1935 সালে ভারত শাসন আইন দ্বারা। 30, কোন আইন দ্বারা ভারতে ফেডারেল কোর্ট প্রতিষ্ঠিত হয়? 1935 সালের ভারত শাসন আইন দ্বারা। 31, কবে কোথায় প্রথম ফেডারেল কোর্ট প্রতিষ্ঠিত হয়? 1937 খ্রিস্টাব্দে দিল্লিতে। 32, ফেডারেল কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? স্যার মরিস গায়ের। 33, ভারতের প্রথম কেন্দ্রীয় সর্বোচ্চ আদালত কোনটি? Federal court. 34, কোন আইন দ্বারা সন্দেহজনক ভারতীয়দের বিনা বিচারে গ্রেপ্তার করা হয়? 1808 সালে 3 নম্বর রেগুলেশন আইন দ্বারা। 35, কে কবে দেশীয় ভাষা সংবর্তন আইন বা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাস করেন? 1878 খ্রিস্টাব্দে লর্ড লিটন। 36, কে কবে অস্ত্র আইন পাস করে? 1878 সালে লর্ড লিটন। 37, কে কবে রাওলাট আইন পাস করে? 1919 খ্রিস্টাব্দে বিচারপতি রাওলাট। 38, জালিয়ানওয়ালা হত্যাকাণ্ড কবে ঘটে? 1919 খ্রিস্টাব্দে 13 এপ্রিল। 39, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে কে নাইট উপাধি ত্যাগ করে? রবীন্দ্রনাথ ঠাকুর। 40, কে কবে ভ্রাম্যমাণ কমিটি গঠন করে? 1772 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। 41, কে কবে কর্নওয়ালিস কোড চালু করেন? 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস। 42, ব্রিটিশ ভারতের শাসনতন্ত্রের ইস্পাত কাঠামো কাকে বলা হয়? আমলাতন্ত্রকে। 43, ভারতের সিভিল সার্ভিস প্রকৃতি প্রবর্তক কাকে বলা হয়? লর্ড কর্নওয়ালিসকে। 44, কে কবে কোথায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? 1800 খ্রিস্টাব্দে কলকাতায় ওয়েলেসলি। 45, কবে কোথায় ইন্ডিয়ান সিভিল সার্ভিস বা আইসিএস পরীক্ষা শুরু হয়? 1855 খ্রিস্টাব্দে লন্ডনে। 46, কে সিভিল সার্ভিস পরীক্ষার বছর বয়স 21 থেকে কমিয়ে 19 করে? লর্ড লিটন। 47, আধুনিক পুলিশ ব্যবস্থার জনক কাকে বলা হয়? লর্ড কর্নওয়ালিসকে। 48, কে কবে পুলিশ কমিশন গঠন করে? 1860 সালে এইচ.এম. কোর্ট এর সভাপতিত্বে পুলিশ কমিশন গঠিত হয়। 39, পুলিশ আইন কবে পাস হয়? 1861। 50, কবে কার নেতৃত্বে দ্বিতীয় সর্বভারতীয় পুলিশ কমিশন গঠিত হয়? উত্তর 1909 খ্রিস্টাব্দে অ্যান্ড্রু হেনরি ফ্রেজারের নেতৃত্বে। 51, যুদ্ধোপযোগী জাতি হিসেবে কারা পরিচিত ছিল? পাঠান, জাট, রাজপুত, গোর্খা প্রমুখ। 52, কোন আইন দ্বারা সরকারি চাকরির জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা ব্যবস্থা করা হয়? 1853 সালে চার্টার অ্যাক্ট অনুযায়ী। 53, কোন আইন দ্বারা প্রদেশগুলিতে দ্বৈত শাসন বিলুপ্ত করে স্বায়ত্ত শাসন ব্যবস্থা করা হয়? 1935 সালে ভারত শাসন আইন দ্বারা। 54, কে 1935 সালে ভারত শাসন আইনকে দাসত্বের এক নতুন অধ্যায় বলেছেন? জওহরলাল নেহেরু। 55, কবে কোথায়, সরি, কবে কোন ভারতীয় প্রথম ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হয়? তারপরে 56 নম্বর প্রশ্নটি হচ্ছে, কে কবে থানাদারি ব্যবস্থা চালু করেন? উত্তর 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস। 57 নম্বর প্রশ্ন, লাল পল্টন নামে কারা পরিচিত ছিল? বেঙ্গল নেটিভ রেজিমেন্টের সৈন্যরা ছিল লাল পল্টন নামে পরিচিত ছিল। তো এই ছিল আমাদের পার্ট 2 এর আলোচনা পর্ব। এরপরে আমরা শীঘ্রই পার্ট 3 অর্থাৎ শেষ পার্টটা এই অধ্যায়ের আপলোড দেব। তো তোমরা যদি এরকম রেগুলার ভিডিও পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক বাটন লাইক করে দিও। Thank you.